এই গাড়িটির মডেল Cat 308 CCR। Condition খুবই ভালো হবে। এটা জাপান ইম্পোর্টের একটা গাড়ি। গাড়িটি বর্তমান আছে আমাদের 2 নম্বর অফিসে। সামনে ব্লেড আছে। গাড়িটার প্রত্যেকটা সাইড খুবই ফ্রেশ হবে। আপনারা যারা 308 CCR এর মধ্যে গাড়ি চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটার প্রত্যেকটা সাইড খুবই ফ্রেশ। আচ্ছা অবস্থা। গাড়িটির স্টক নাম্বার আছে 457। এই সেম মডেলের গাড়ি আমাদের আরও একটা আছে, চাইলে দেখতে পারেন। ওটা আছে 1 নম্বর অফিসে, আর এটা আছে আমাদের 2 নম্বর অফিসে, Cat 308 CCR। আমি যদি একটু পিছন সাইডটা দেখাই, এটা হচ্ছে গাড়ির পিছন সাইড। আমাদের নাম্বার দেওয়া থাকবে। এই ধরনের গাড়িগুলো যারা চাচ্ছেন তারা সরাসরি এসে গাড়ি দেখতে পারেন বা আমাদের সাথে ফোনের মাধ্যমে কথা বলতে পারেন। এটা হচ্ছে গাড়ির ক্যাবিনের ভিতর সাইড। গাড়িটা চলছেও খুব কম ঘন্টা, 3133 ঘন্টা চলছে। আচ্ছা অবস্থা। সকলে ভালো থাকবেন। আর দেশে এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখছেন একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করবেন। গাড়িটির মডেল আমি আবারও বলে দিই, Cat 308 CCR, stock number আছে 457, আমাদের 2 নম্বর অফিসে আছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।